বন্ধুরা, এই যে আজকে তিন বোন যাচ্ছি একটু মার কি থাকে না
ওই চা খেতে
পার্কিং এ যাচ্ছি। আর স্টাইলটা ভালোই দিয়েছি মোটামুটি। এখন সাইকেলে বামুনগোলা পর্যন্ত যাব।
সাইকেল একটা।
আর এই যে খাটানো সাইকেল আমাদের দিদির সাইকেল, প্রথমে বামনগোলা পর্যন্ত যাব সাইকেলে, পরে নর্মাল স্টাইল দিয়ে হাঁটতে হাঁটতে যাবো।
এই যে এটা চালাবে কোয়েল।
তো চলো কি করছি না করছি দেখাই। হ্যাঁ
তারপর তো আমরা তিন বোন এই পথ যদি না শেষ হয় বলতে বলতে চলে গেলাম, বাড়ি চলে যাচ্ছি। আর এদিকে সাইকেলে পাম্প নেই দেখে আমি রিয়ার সাইকেল থেকে কোয়েলের সাইকেলে উঠে গেলাম, দিদির সাইকেল বলে কথা। আর এদিকে সাইকেলে দেখো রিয়া একা উঠেছে, তবুও পাম্প নেই, এতটা পাম্প কম আছে। আর পাম্প না থাকলে সাইকেলে প্রচুর কষ্ট হয়। আর আমাদেরকে কেমন লাগছে তিন বোনকে সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর এইদিকে সাইকেলটা আমরা রাখছি, তার কারণ সাইকেলটা রেখে আমরা কিছুটা হেঁটে যাব, না হলে খাটারা সাইকেল রেখে দেবো, কোথায় চুরি হয়ে যাবে। আর এদিকে ওর সাইকেলটা তালা মারছে, এদিকে রিয়া আমার সাইকেলটা তালা মারতে একদমই পারছে না। আর আমি পরে চেষ্টা করলাম, কোয়েল চেষ্টা করলো, তারপরেও হচ্ছে না। তারপর লাস্টে আমার সাইকেল আমি কেরামতি করে ঠিকঠাক করলাম, মানে তালাটা মারলাম, না হলে বাই চান্স যদি চুরি হয়ে যায়, এর আগে চুরি হয়েছে সেই কারণে। আর এদিকে দেখো আমার ব্যাগটা নিয়ে দাঁড়িয়ে আছে। আর এদিকে হচ্ছেই না হচ্ছেই না, মানে ভাবতে পারছি না যে যদি এখন না ঠিক হয় তাহলে কি হবে। তো এই বলতে বলতে এ ক্যামেরা ধরছে একবার, ও ক্যামেরা ধরছে একবার, এরকম করতে করতে যাই হোক ফাইনালি তালাটা মারা হলো। তারপরে আমার দ্বারাও হলো না শুরুতে, মানে এক একজন দু দুবার করে চেষ্টা করেছি, তারপরে হয়েছে। তো যাই হোক, তোমরা ঠান্ডার দিনে কে কে ঘুরতে যেতে ভালোবাসো অবশ্যই জানাবে। আর আমরা আজকে অনেকদিন পরে তিন বোন, বেশ মজা লাগছিল। আর বলতে বলতে আমরা চলে এসেছি বামনগোলা ব্রিজে। আর ব্রিজ থেকে দেখো নদীটা কত সুন্দর লাগছে। আর এদিকে সর্ষের ক্ষেত, মানে হলুদ হলুদ, তারপরে সবুজ সবুজ, তার পাশে নদী, মানে মজাই মজা। আর হালকা কুয়াশা পড়ছিল তো তাই অতটাও সুন্দর লাগছিল না, কিন্তু যথেষ্ট সুন্দর লাগছিল, একটু চকচকা মানে কুয়াশা কুয়াশা ভাবছিল বলে। আর এদিকে দেখো আমি তোমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আমাদের বামনগোলা ব্রিজে কে কে এসেছো ঘুরতে অবশ্যই জানাবে কিন্তু। আর এদিকে দেখো ষাঁড়টা টুকুস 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 করে হাঁটছে, কিন্তু ষাঁড়টার পায়ে হয়তো ব্যথা, ও একটু মানে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিল, তো দেখে একটু খারাপ লাগলো। সেটাই আমি ওদেরকে বলছিলাম যে দেখ ষাঁড়টার বোধহয় কিছু হয়েছে। তারপরে তো আমরা তিনজন শয়তানি করছি, আর এখানে আমরা দাঁড়িয়ে আছি, একটু কিছুক্ষণ দাঁড়িয়ে তারপরে চলে গেলাম। তারপরে দেখো শোনো।
গাইস, রিয়া বলছে কি এটা আবার কি পোস্ট, তো কোয়েল বলছে কি
বললে বলে
বললে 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 ও 4 दिन का है, 4 दिन बाकी है बेकार दिन, जाए जाए बारी जा बारी जा।
ওই যে গাইস, আমাগো ম্যাডাম আইছে, ম্যাডাম এই যে চশমা পরছে আবার, চশমা চশমা সানগ্লাস, সানগ্লাস বলে
নাকের ওই যে সান আর এই যে গিলাস, সান গিলাস।
তোকে দেখা গেল মগ মগ।
তো দেখতে পারলে এরকমই আমরা শয়তানি করি যখন তিনটা একসঙ্গে থাকে। সে বাড়িতে থাকি, যেখানেই যাই, হয়তো কোথাও নিমন্ত্রণ বাড়ি গেলাম বা কোথাও গেলাম, যেখানেই যাই সব জায়গায় এরকম শয়তানি হয়। তো আমরা গিয়ে খেয়েছিলাম, তোমার ওই সেই পার্কিংয়ে গিয়ে খেয়েছিলাম পকোড়া, চা, আর কিছু খাওয়া হয়নি। আর ললিপপ কিনে বাড়িতে নিয়ে এসেছিলাম, সেটাই খেয়েছিলাম। তো যাই হোক, বলতে বলতে সন্ধ্যা হয়ে গেছে, সবটা দেখাতে পারিনি, কারণ ওখানে অনেকের সঙ্গে দেখা হয়েছিল, সবাই তো আর ভিডিও পছন্দ করে না সেই কারণে। আর এদিকে দেখো আমাদের শয়তানি চালু হয়ে গেছে আবার।
Dipa পড়ে গেছে শালা, প্রথমে জামা। হাই হাই, আমাদেরকে দেখা একটু।
হাই হাই হাই,
খোকাদেরকে তো দেখাচ্ছি। আর আমরা এখন বাড়ি যাচ্ছি, রাত হয়ে গেছে।
কেমন দেখা যাচ্ছে?
একটা ঝামেলায় পড়ে গেছিলাম, সেই গল্প তোমাদেরকে পরে বলবো।
টিং টাক টাক টিং টাক।
কি জানি এদিকে কি ও লাইট মারছে তো দিন তাক ঠুস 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 ঠুস।
যাই হোক, আমাদের তিন বোনের শয়তানি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye bye, good night.